বিন্দু কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে আমাদের যে মাছের দুইটা টাঙ্কি আছে সেই টাঙ্কিগুলোর video ধারণ করে দেখানোর চেষ্টা করছি। তাদেরকে খেতে দিব। একটাতে আমাদের প্লাটি এবং মলি বিদেশি মাছ থাকে, আর একটাতে দেশি মাছ। দেশি মাছের মধ্যে আছে কই, শিং, চ্যাং, টাকি, তারপরে হচ্ছে খলিশা, তারপরে হচ্ছে পুঁটি। যাই হোক অনেকগুলো মাছ আছে, সেগুলোকে আজকে যে আমরা কিভাবে খাওয়াই সে খাওয়ানোর দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শকবৃন্দ আমাদের সাথে থাকুন, আপনাদেরকে এখন দেখাবো। আমরা প্রথমে দেখাচ্ছি আমাদের প্লাটি এবং মলির। প্লাটি এবং মলি দেখেন, এই যে দেখুন, এরা আসলে খেতে দিলে সব এক জায়গায় চলে আসবে। যাই হোক, মলি অনেকগুলো বাচ্চা দিয়েছে, অনেক বাচ্চা। আসলে মলি মলির বাচ্চা তোলার মতোই পরিবেশ এখানে আছে। যে দেখুন আমরা খেতে দিলাম, এই খাবার তিরিশ সেকেন্ডে শেষ হয়ে যাবে এদের। এই যে দেখুন অসংখ্য বাচ্চাও এখানে আছে, অসংখ্য বাচ্চাও তুলেছে, ছোট ছোট যে বাচ্চাগুলো দেখছেন। এই যে দেখুন বাচ্চাগুলো, বাচ্চাগুলো একটু কম কম মনে হচ্ছে। আসলে বাচ্চাগুলো সবাই যে ভেতরে আছে মনে হয়, বের হচ্ছে না, ওর ভেতরে আছে, সেখান থেকে বের হচ্ছে না। মাছগুলো একটু কেমন কেমন লাগছে আর কি, অসুস্থ অসুস্থ মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন, আরেকটু খাবার দাও। এই যে খাবার দিলে সব একবারে মনে করেন চলে আসছে। কিছু প্লাটি কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। এই যে দেখেন একটা হলুদ কালার প্লাটি, তার পেট অনেক মোটা হয়ে আছে। তারপরে যে এই কালো মলিটা দেখেন, এরা হচ্ছে আবার কিছুদিনের মধ্যেই বাচ্চা দিবে আর কি, হয়তো বেশি দিন দেরি নেই, খুব তাড়াতাড়ি বাচ্চা তাদের কাছ থেকে আমরা পাবো। এবার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের দেশি যে ইয়ে করছি আর কি, দেশি মাছ যেটাতে রেখেছি যে টাঙ্কিতে, সেই টাঙ্কিটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেশি টাঙ্কিটা দেখুন, আসলে দেশি মাছ আছে, টাঙ্কির পানিটা অতটা ক্লিয়ার নাই, আর পানিটা চেঞ্জ করার আমি সময় পাইনি। পানিটা চেঞ্জ করলে মাছগুলো দেখা যায় তো। তারপরে আমরা এই যে খাবার দিয়ে মাছগুলো সব উপরে উঠে চলে আসবে, মানে খাবার দিলে মাছগুলো চলে আসবে উপরে। এই যে আমরা খাবার দিলাম, দেখুন খাবার দেওয়ার সাথে সাথে যে কচুরি পানা বা এমনি সাধারণ যে পানাগুলো ছিল সে পানাগুলো অনেক দূরে দূরে সরে যাচ্ছে। আমাদের সাথে থাকুন, কিছুক্ষণের মধ্যেই মাছেরা খেতে চলে আসবে। এই যে এই যে দেখুন আসছে দুইটা একটা করে, দুইটা একটা করে আসছে। তারা আসলে এভাবে খেয়ে অভ্যস্ত আছে।
সবগুলোই উঠে আসছে মোটামুটি। যে দেখুন তেলাপিয়া, পুঁটি, তারপরে যে আমাদের শাকার, শাকারও গন্ধ পেয়ে গেছে। এই যে শাকার দেখেন, শাকারও গন্ধ পাইছে খাবারের, চলে আসছে সবাই। দাও আরও খাবার দাও। কই মাছগুলো এখনো বুঝতে পারেনি, এই যে কই মাছগুলো বুঝতে পারছে, কই মাছগুলো চলে আসছে। আসলে এইগুলো সব ভালোবাসার জিনিস, ভালোবাসার সব মাছ পাখি এগুলো সব অন্তরের অন্তরস্থল থেকে আসে। তাই এদের সাথে সবসময় সময় কাটাতে আমার ভালো লাগে, সবসময় সময় কাটাই এদের সাথেই। যদিও সময় পাই না, আমি একটি প্রাইভেট কোম্পানিতে আসি, শুধু ফ্রাইডে এদের সাথে সময় দিতে পারি, অন্য সময় রাতেও সময় দিই অনেক সময়। আসলে রাতে এসে একবার আমি তাদেরকে না দেখলে আমার রাতে ঘুমই হবে না, তাদেরকে একবার দেখি। এই যে দেখুন বন্ধুরা, সব কীভাবে চলে আসছে। আমি যত কাছ থেকে video করছি তাদের কিন্তু ভয় নেই, কারণ তাদের সাথে আমার একটা বন্ধুত্ব সুলভ, তারা আমার সাথে একটা বন্ধুত্ব সুলভ আচরণ করছে, কারণ তাদের সাথে আমি সেরকমভাবেই আসলে তাদের সাথে আমি উঠা বসা করেছি বা তাদের সাথে থেকেছি বা তাদেরকে ওইভাবেই তৈরি করেছি। আমি এত কাছ থেকে video করছি তাও তাদের একটুকু মনে হচ্ছে না আর কি যে আসলে তারা ভয় পাচ্ছে না। তো যাই হোক দর্শকবিন্দু, আমাদের এইগুলোর আপডেট আপনারা আমাদের সাথে থাকুন, আবার আস্তে ধীরে আপনাদেরকে দিব। ততক্ষণে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।